ইয়াসিরের লাশ সামনে রাখা। মেহবুবা বেগম স্তব্ধ হয়ে গেছেন, তিনি কান্নাকাটি করছেন না। রাবেয়া বেগম থেকে থেকে কেঁদে উঠছেন। আরিয়া অগ্নির হাত শক্ত করে ধরে বসে আছে। মাহিন শেখও কাঁদছেন ভীষণ। শ্রাবন্তী আর ফাহিম তাকে সামলাচ্ছে। আনোয়ার শেখ এখনও এই সংবাদ পাননি, তাকে জানানো হয়নি। মীরা মেহবুবা বেগমের পাশে বসে বলল, আন্টি কষ্ট হলে কাঁদো, হালকা লাগবে, এভাবে চুপ হয়ে বসে থেকো না। আরও কিছু কথা বলল মীরা, তাকে সহজ করার চেষ্টা করলো। মেহবুবা বেগম মীরার সহানুভূতি পেয়ে কাঁদল এবার। মীরা তাকে আটকালো না, কাঁদতে দিল। মেহবুবা বেগম কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলেটা পাপ করেছে জানি আমি, আমিও চেয়েছি ও শাস্তি পাক, কিন্তু এত বড় শাস্তি পাক তা তো চাইনি। এমনটা কেন হলো? ছেলেটা আমার জেলে থাকতো, তবুও তো বেঁচে থাকতো, একদিন আমার বুকে ফিরতো। সবাই কাঁদছে আজ। মানুষটা বেঁচে থাকতে তো কারো মনে জায়গা করতে পারেনি, কিন্তু আজ মরে গিয়ে জায়গা করে নিয়েছে। আরিয়ারও কষ্ট হচ্ছে আজ, কেন হচ্ছে সে জানে না। এই মানুষটার জন্য তার কষ্ট হওয়া কতটা স্বাভাবিক, কিন্তু তা হচ্ছে না। সেও হয়তো চায়নি এমন করুণ পরিণতি ইয়াসিরের হোক। ইয়াসির নিজেই নিজের শাস্তির পথ বেছে নিয়েছে। একপাশে বসে অগ্নি দুহাতে মুখ গুজে কাঁদছে। আরিয়া তার পিঠে হাত বুলাতে বুলাতে আস্তে আস্তে বলল, কাঁদছেন? কষ্ট হলে কাঁদুন, বারণ করব না, তবে কাঁদলে যখন মানুষটা ফিরবে না তখন কান্না সেখানে বৃথা। অগ্নি মুখ তুলল, তার চোখে মুখে পানি লেপ্টে আছে, চুলগুলো এলোমেলো হয়ে আছে, শার্টের উপরের বোতাম খোলা, কান্না আর ঘামের পানিতে ভিজে গেছে শার্ট। ভীষণ বিধ্বস্ত দেখাচ্ছে তাকে। হুট করেই সে শক্ত করে আরিয়াকে জড়িয়ে ধরল। আরিয়া তার চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। অগ্নি কাঁদো কাঁদো স্বরে বলল, আমি তো এমনটা চাইনি, কেন হলো এটা? ভাইয়া কেন এমন করলো? আমি চেয়েছিলাম সে শুধু তার পাপের প্রাপ্য শাস্তিটুকু পাক, কিন্তু এত বড় শাস্তি কি তার প্রাপ্য ছিল? আর কথা বলতে পারল না সে। আরিয়া তাকে কিছু বলল না, সান্ত্বনাও দিল না। এখন কিছু বোঝানো বৃথা, কষ্ট হচ্ছে। এখন কোনো সান্ত্বনার বাণী তার মাথায় ঢুকবে না, পরে সে নিজে থেকেই শান্ত হয়ে যাবে। আরিয়া মনে পড়ল ওই দিনের কথা, যেদিন তার বাবা তার চোখের সামনে রক্তাক্ত হয়ে পড়েছিল। চোখের সামনে মানুষটা তিলে তিলে মারা গেল। বাবার মুখটা চোখের সামনে ভেসে উঠল আরিয়ার। তারপর মা, কেমন করে তার কোলে মাথা রেখে দুনিয়া ছেড়েছিল তার মা, সব মনে পড়ছে তার। একেই বোধহয় বলে প্রকৃতির প্রতিশোধ। সে যেমন চোখের সামনে তার মা বাবাকে চলে যেতে দেখেছে, আনোয়ার শেখও দেখবে, যন্ত্রণা পাবে যখন জানতে পারবে তার ছেলে আর এই পৃথিবীতে নেই। সে হয়তো এবার বুঝবে নিজের খুব কাছের কেউ ছেড়ে চলে গেলে ঠিক কতখানি যন্ত্রণা হয়। হসপিটালের বেডে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে তৃষ্ণা, ছটফট করছে, কিন্তু কেউ তার চিৎকার শুনছে না। সবাই ভাবছে সে পাগলামি করছে, কিন্তু কেউ কি জানে তৃষ্ণা যে পাগল নয়? না, জানে না। তৃষ্ণা পাগল হয়নি, তার সাময়িকভাবে মস্তিষ্কের ভারসাম্য হারিয়ে গিয়েছিল।
কিছুদিন পরেই সে আবার সুস্থ হয়ে যায়, কিন্তু ততদিনে সে পাগল আখ্যা পেয়ে গেছে। সে যতই চিৎকার করুক, সবাইকে বলুক সে পাগল নয়, সে সুস্থ হয়ে গেছে, তাকে এখান থেকে বের করুক, কিন্তু কেউ আর তার কথা শুনবে না। একজন মানসিক ভারসাম্যহীনের কথা কেই বা কানে নেবে। মারিয়া এসেছে তৃষ্ণার সাথে দেখা করতে। সে একাই এসেছে। তৃষ্ণার রুমে ঢুকে ওকে এই অবস্থায় দেখে মারিয়া হেসে উঠল। তৃষ্ণা শুধু তার দিকে অসহায় চেয়ে চেয়ে রইল। মারিয়া চু চু শব্দ করে তার বেডের পাশে বসা চেয়ারটাতে বসে পড়ল। ইস, বড়লোক বাপের একমাত্র মেয়ের কি অবস্থা হয়েছে, এভাবে হাত পা বেঁধে রাখা, ঠিকমতো খাওয়া দাওয়া না। আহারে, বুঝলি তৃষা, তোর জন্য আমার ভীষণ আফসোস হয় মাঝে মাঝে। কি ছিলি আর কি হয়ে গেলি। হেসে উঠল মারিয়া। তৃষ্ণা দাঁত কিরমির করে বলল, তুই এখানে কেন এসেছিস? এসেছি তোকে একটা ব্রেকিং নিউজ দিতে। তোর প্রাণপ্রিয় ইয়াসির স্যার, তিনি তো সুইসাইড করেছে। কি? হ্যাঁ, ইয়াসির স্যার সুইসাইড করেছে, আর তোর বাবাকে খুনের দায়ে আনোয়ার শেখ জেলে গেছে। হোয়াট? কি বলছিস তুই এসব? বাবা, আমার বাবা আর বেঁচে নেই? না, আনোয়ার শেখের হাতে তার মৃত্যু হয়েছে। তোরা মেরেছিস আমার বাবাকে, তোরা, ওই স্নিগ্ধা আর তুই। তোদের আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। চিৎকার করে উঠল তৃষ্ণা। মারিয়া তার কানের কাছে মুখ নিয়ে বলল, আগে তো এখান থেকে বের হ, তারপর দেখা যাবে কি করতে পারিস। কি ভেবেছিলি এত এত পাপ করেও সহজেই বেঁচে যাবি? কোনো শাস্তি পাবি না? সারা জীবন ধরে একের পর এক অন্যায় করবি, আর তোর বাবার ক্ষমতায় পারও পেয়ে যাবি। এটা হয়? ভুলে যাস কেন, উপরে একজন আছেন যে সব কিছু দেখছে। কে ঠিক কতখানি পাপ করেছে, কতখানি অন্যায় করেছে, সব তার নজরে আছে। শাস্তি সেই দেবে। তোদের আমি ছাড়বো না, ছাড়বো না আমি। ছাড়ো আমায়, আমার হাত খোলো। তৃষ্ণার চিৎকারে কয়েকজন নার্স ছুটে এলো। মারিয়া তাদের দেখে চিন্তিত মুখে বলল, দেখুন না, আবার হাইপার হয়ে গেছে, কিছুতেই শান্ত করতে পারছি না। আমাকে অ্যাটাকও করতে এসেছিল। নার্স দ্রুত ইঞ্জেকশন রেডি করলো। মারিয়া একটা মুচকি হাসি দিয়ে কেবিন থেকে বের হয়ে গেল। তৃষ্ণা বারবার চিৎকার করে বলতে লাগলো, আমি পাগল নই, ছেড়ে দাও আমায়, আমি সুস্থ হয়ে গেছি, তোমরা আমার কথা কেন শুনছো না? কিন্তু কেউ তার কথা শুনল না। নার্সের দেওয়া ইঞ্জেকশনে মুহূর্তে তৃষ্ণার চোখ বুজে এলো। ইয়াসির দাফন সম্পন্ন হয়েছে একটু আগেই। আনোয়ার শেখকেও আনা হয়েছিল। তার চোখে মুখে আজ অনুতাপ। আনোয়ার শেখের অনুরোধে তাকে তার স্ত্রীর সাথে দেখা করতে দেওয়া হলো। আনোয়ার শেখ মাথা নিচু করে মেহবুবা বেগমের সামনে দাঁড়িয়ে আছেন। মেহবুবা বেগম ঘৃণায় চোখে তার দিকে চেয়ে বলল, এখন মাথা নিচু করে রেখেছো কেন? আমার ছেলেকে তো খেয়েই ফেলেছ। আনোয়ার শেখ তার দিকে অসহায় মুখে চাইলেন, কিছু বলতে গিয়েও থেমে গেলেন। মেহবুবা বেগম আবার বলে উঠলেন, মুখে কথা নেই, এখন চুপ করে আছো। আর পাপ করবে না, অন্যায় করবে না, আর কারো সর্বনাশ করবে না। আমি হাজারবার বলেছিলাম থেমে যাও, এতটাও পাপ করো না যেন সৃষ্টিকর্তাও তোমার উপরে নারাজ হন, তোমায় ভুল শোধরানোর সুযোগই না দেন। তুমি শোনোনি আমার কথা। তোমার জন্য আমার ছেলেটা আজ আমার কাছে নেই, চলে গেল। আমার কোল খালি করলে কেন আনোয়ার শেখ? এত কিছু খেয়েও তোমার খিদে মেটেনি? এবার কি আমার ওই ছেলেটাকেও খেতে চাও? মেহবুবা, আবার কথাটা শোনো একবার। কথা তোমার তো কোনো কথা থাকতে পারে না। তুমি চলে যাও এখান থেকে, নইলে তোমার হাতে খুন হবে তুমি। চলে যাও চোখের সামনে থেকে, আর আমার ছেলে থেকে দূরে থাকো। ওর যদি কিছু হয় তোমায় কিন্তু ছাড়বো না আমি। আনোয়ার শেখ মাথা নিচু রেখেই বলে উঠলেন, আমি পাপ করেছি জানি, এর কোনো ক্ষমা হয় না, পাপের শাস্তিও পাচ্ছি আমি। তুমি পারলে আমায় ক্ষমা করে দিও। কখনো তোমার কথা শুনিনি, নিজের মর্জিতে চলেছি। আনোয়ার শেখ মাথা নিচু রেখেই বলে উঠলেন, আমি পাপ করেছি জানি, এর কোনো ক্ষমা হয় না, পাপের শাস্তিও পাচ্ছি আমি। তুমি পারলে আমায় ক্ষমা করে দিও। কখনো তোমার কথা শুনিনি, নিজের মর্জিতে চলেছি, যার ফলস্বরূপ তুমি হারিয়েছো তোমার জীবনের কিছু মূল্যবান জিনিস, আমার জন্যই হারিয়েছো। তা আমি ফিরিয়ে দিতে পারবো না কখনো। সারা জীবন ধরে ভেবে গেছি টাকাই সব, টাকা থাকলে সব পাওয়া যাবে। কোনো সম্পর্কের মূল্যায়ন করিনি, কিন্তু আমি ভুল ছিলাম। আজ বুঝলেও সময় নেই আর, ভীষণ দেরি করে ফেলেছি। আমায় তুমি ক্ষমা করো মেহবুবা। আর কিছু বলতে পারলেন না আনোয়ার শেখ। পুলিশ নিয়ে গেল। মেহবুবা বেগম তার দিকে তাকিয়ে চাইলেও না।